সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে দিকটি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে, শেখা যাবে। আর এমন করেই দিনে দিনে আমাদের অনেক শুদ্ধ উচ্চারণ রপ্ত হয়ে যাবে। তখন আমাদের অনুষ্ঠান উপস্থাপনা কিংবা সংবাদ উপস্থাপনার কাজটি আমাদের কাছে একেবারেই সহজ হয়ে যাবে। তো আজকের শব্দটি বলছি চ্যুত। চ জফলা রস্যকার ত, এই হচ্ছে চ্যুত এই শব্দটির উচ্চারণ। এর অর্থ হচ্ছে ভ্রষ্ট, পতিত, বিতাড়িত ইত্যাদি। আরেকটি আছে নষ্ট। তো এই হচ্ছে এই শব্দটির অর্থ। সাধারণত এই শব্দটি অন্য শব্দের সঙ্গে বা শেষে যুক্ত হয়ে থাকে, তখন তার উচ্চারণটি কেমন হয় আমরা একটু আজকে দেখব। এবং বিষয়টা নিয়ে অনেকের মনের মধ্যেই প্রশ্ন জাগে। অনেকে চর মধ্যে খানিকটা চাপ না দিয়ে বরং তর মধ্যে দিয়ে ফেলেন, এতে করে উচ্চারণটি প্রমিত হয় না বা শুদ্ধ হয় না। তো চাকুরিচ্যুত শব্দটি হবে চাকুরি চ্যুত, অর্থাৎ চাকুরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। পদচ্যুত, লাইনচ্যুত, ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। ক্ষমতাচ্যুত, আদর্শচ্যুত, কক্ষচ্যুত, এমন করে আমরা উচ্চারণ করব, তাহলে পরে সেটি শুদ্ধ উচ্চারণ হবে, প্রমিত উচ্চারণ হবে। অনেকেই বলে ফেলেন চাকুরিচ্যুত, এটি ভুল উচ্চারণ, একেবারে সম্পূর্ণ ভুল উচ্চারণ, এটি করা যাবে না। আমাকে যদি খানিকটা জোর দিতে হয় সেটা দিতে হবে চয়ের ওপর, তাহলে সেটা সুন্দর হবে। তো আমি আবারও বলছি, চ্যুত, চাকুরিচ্যুত, পদচ্যুত, লাইনচ্যুত, ক্ষমতাচ্যুত, আদর্শচ্যুত, কক্ষচ্যুত, এমন করে আমরা উচ্চারণ করব। তো এই শব্দটি নিয়ে অনেকের মনে যেহেতু প্রশ্ন আসে, আশা করব যারা শুনবেন আজকে কিংবা দেখবেন তাদের সে প্রশ্নটি আর থাকবে না। তারা এখন থেকে শুদ্ধ করে প্রমিত উচ্চারণে এর ব্যবহার করবেন। তো আজকে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।